আচ্ছা, কালা খাওয়া হচ্ছে কেমন? বাহ, শুরু হয়ে গেছে খাওয়ান না? বন্ধুর জন্য একটু অপেক্ষা করুন তাই না?
বিয়ে করবো বিশ্বাস করবো না তো তারপর কথা।
বাঘারে বাঘা, ও বাঘা তোরে নিয়া আর পারা গেল না গেল না।
বেশ গাইছিলি তো? সরি, একটু দেরি হয়ে গেল।
তা জরুরি দলটা কি বলে ফেল দেখি।
বল কি বলবে?
তোর আক্কেলটা কেমন বলতো? এইভাবে কলা ছিলকা ছুঁড়ে দিলি, কারো পায়ে লাগলে কি দশা হবে জানিস?
কি আর হবে, একটা মোচড় খাবে আর কি।
জেনে শুনে বেটা এই কাজ করছিস। তোর শিগগির ওটা ওইখানে ডাস্টবিনে ফেলে আয়। মিউনিসিপ্যালিটির ডাস্টবিন কি সাজিয়ে রাখার জন্য দিয়েছে?
ও ছাড় না, লাগছে তো।
কথা কি, তাড়াতাড়ি শেষ কর।
কেন এর মধ্যে ভুলে গেলি? পরীক্ষার আগে না একটা কথা পাকা হয়ে আছে।
আমার মনে আছে সাইকেল ট্যুরের কথা।
আরে তা তো ঠিক আছে।
ঠিক থাকলে হলো নাকি? কোথায় যাবি, কখন যাবি সব ঠিক করতে হবে না?
হ, তা তো করতে হইব।
আমি তো মা বাবার অনুমতি নিয়ে রেখেছি।
তুমি তো বরাবরই একটু কাবিল।
আমি মাকে বলেছি, বাবাকে আজ বলবো। বাবা না করবেন না, কারণ যাব তো ফুফুর বাড়ি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় দেখতে।
তাইলে আর দেরি কি এর? পরশুদিন আল্লাহর নাম লই চল রওনা হয়ে যাই। আর মুরব্বী একখান দাদিমা আছে, তারে আজই কমু।
তা বন্ধু, তুমি মানুষটা দেখতে এত হ্যান্ডসাম, ভাষাটা কেন মন করে বলো?
কি যে কস না বন্ধু, মাতৃভাষা কইতে কত সুখ লাগে, আমি তো ইচ্ছে করেই বলি।
তা লোকজনের সামনে দয়া করে আপনার দেশীয় মাতৃভাষা বলবেন না, কেমন? শার্ট প্যান্ট পরে এই ভাষায় কথা বললে বেমানান লাগে।
ঠিক বলেছিস বাঘা।
দেখ, আমার সাথে হাঁটলে হাঁটবি, না হাঁটলে নাই। পৃথিবীর যে অংশেই যাবো মাতৃভাষা ছাড়ুম না।
ও, আসল কথাই বলা হয়নি। জানিস তো আমাদের তিনজনের তিনটি টুরিস্ট ব্যাগ লাগবে, প্রয়োজনীয় কিছু জিনিসপত্রও নিতে হবে।
আমি জানি, ক্লোজ আপ টুথপেস্ট আর ব্রাশ।
বলেন না, মিনি প্যাক সানসির শ্যাম্পু, ধুলা ময়লা সাফ করার জন্য লাইফ বয়।
আহ, আর বলতে হবে না, ওগুলো এমনিতে লাগবে, নিতে হবে। ক্যামেরা, দূরবীন, তিনজনের জন্য পানির গ্লাস, মিনারেল ওয়াটার আনতে যেন ভুল না হয়।
তাহলে এই কথাই পাকা থাকলো।
কিছু কথা বাকি থাকলে কাল আরো একটা দিন আছে। পরশু সকালে ঠিক 7টায় আমরা সাইকেল ট্যুরে যাচ্ছি।
হ্যাঁ, সাইকেল ট্যুরে যাচ্ছি।
হ্যাঁ, সাইকেল ট্যুরে যাচ্ছি।
উফ, বাঘাটা যে কি না, নড়তে চড়তে 12 মাস
ঘড়ির কাঁটাটা 10 মিনিট আরো কমাইয়া রাখ।
সেরেছে। সাইকেল ট্যুরের 12টা বাজবে আর কি।
সরি বন্ধুরা, ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছি।
তাই তো কই, খাদ্য কম খাবেন, খাদ্য বেশি খেলে ঘুমও ভারী হবে।
রাখ তো বটু বকর বকর, চল দেখি চট করে ব্যাগগুলি চেক করে নিই।
ঝন্টু, তুই যা যা বলেছিস আমি সব নিয়েছি। এই হলো mineral water, Close Up toothpaste, brush, Sunsilk shampoo mini pack, Lifebuoy সাবান,
বাহ বাঘা, লিভার ব্রাদার্সের পুরো কোম্পানিটাই মনে হয় তুই কিনে এনেছিস। অসুবিধা নেই, আমরাও এই কোম্পানির জিনিস ব্যবহার করি।
হ, আমার মুরব্বীরও এই কোম্পানির জিনিস ব্যবহার করতো, আমিও করি।
কিছু খাবারও নিয়েছি।
তাহলে আর সাইকেল ট্যুরে যাওয়া হবে না, ট্রেনে চড়ে ট্যুরে যেতে হবে। গর্ধব কোথাকার, বড় ব্যাগ নিয়ে সাইকেল চালাবি কেমন করে?
হ্যাঁ তে কেমনে জানবো, হ্যাঁ তো কোনোদিন ডিটেকটিভ বই পড়ছেনি।
আর পটপট করো না, তুমি তো কত ডিটেকটিভ বই পড়েছো না? কপিস্ট।
আস্তে কজন্টু, কথাটা হুন্ডা ফেললে আর রক্ষা নাই।
ক্যামেরা রিল ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ডার কইতে হইব না, একটু উড়াও না। এই ধর টর্চ লাইট, দূরবীন, মাথা ধরা প্যারাসিটামল, স্যালাইন, আর কিছু সুইংগাম, আর কিছু
সবই নেওয়া হয়েছে দেখছি, বাকিগুলো আমার কাছে আছে। মাত্র তো একটা বাস ব্যাপার, চল রওনা দেওয়া যাক।
ওই জায়গাটার নাম কি যেন বলেছিলিস?
সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না।
আজ কি খেলবি রে?
চল কানামাছি খেলা যাক।
দূর, প্রত্যেকদিন একরকম খেলা ভাল লাগে না। তাহলে চল সিকুত খেলি, মন্দ নয়।
এই যা, একটা কথা ভুলে গেছি।
সে কি রে?
পরশু না আমাদের স্কুলে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
হ্যাঁ তাই তো, আমাদের চারজনের দলীয়ভাবে একটা কিছু করার কথা না।
আমি বড় কবে নাম জমা দিয়ে এসেছি।
তা এখন কি করবি? কথা বলতে বলতে তো খেলার ঘন্টার পর স্কুল ছুটি হয়ে যাবে।
ওই যে গানটা আমরা ঠিক করেছিলাম।
আমার মনে আছে, আমরা তিনজন মৌমাছি, পিপিলিকা, ছোট পাখি হবো, আর তুই খুকি হয়ে ডাকবি। সত্যি আমাদের দলের ফার্স্ট হতেই হবে। আগে প্র্যাকটিস কর, ভালো হলে বুঝবো ফার্স্ট হবো নাকি লাস্ট হবো। আমি ছোট পাখি,
আমি মৌমাছি,
আমি পিপিলিকা, আর আমি খুকি। এক, দুই। ছোট পাখি ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি।
এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
ছোট পাখি ছোট পাখি ছোট পাখি ছোট পাখি, পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা, কোথা যাও বলে যাও শুনি। শীতে শান্ত তাই খাদ্য খুঁজছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। পিপিলিকা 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 পিপিলিকা, মৌমাছি মৌমাছি, কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি পিপিলিকা, ছোট পাখি, দাঁড়াও না একবারে ভাই। এই যা, ছুটি হয়ে গেল। আর একটু করলে হতো না? না বাবা, দেরি হলে মা চিন্তা করবে। ঠিক আছে, বাকিটা কাল করা যাবে। তোরা আয়, আমি টুম্পাকে ক্লাস থেকে নিয়ে আসছি।
সেই যে সকালে সাইকেলে চড়ে ট্যুরে বেরিয়েছি।
আর কইস না বন্ধু, ঠ্যাং দুইটা সীসার মতো ভারী হইয়া গেছে।
ঝিনঝিনানি ধরেছে, আমি তো সিটের সাথে আটকে গেছি।
সে কি রে বাঘা?
গ্রামে পৌঁছলে তোরা আমাকে সাইকেল শুদ্ধ শুয়ে দিস কেমন?
হে ডরার দরকার হইব না বন্ধু, একটা চাট মারলেই সিট ঠেকা সিট খেয়া পড়বি।
ভাগ্যিস বাবা অনুমতি দিয়েছিলেন, নইলে এমন অভিজ্ঞতা জীবনেও হতো না।
মনে হয় পাঠশালা থেকে যাইতেছে।
এদেরকে জায়গার নামটা জিজ্ঞাসা করা যেতে পারে। এই যে বালিকারা, এখান থেকে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় আর কত দূর?
এই এক পা
পথ কি দুধ, পথ কি গুড়?
পথ কি তেল, পথ কি গুড়।
জানি না, যাও, যত সব ভেজাল।
কেন যে তোরা এত বাড়াবাড়ি করিস?
তা তুমি কও বন্ধু, পথ কি পাল্লা দিয়ে মাপার জিনিস?
দূর, কথা আর ভালো লাগছে না, আমার ভীষণ খিদা পেয়েছে।
খাদ্য যা আনছিলা তা তো পথেই সাবার করছো, এখন আল্লাহ আল্লাহ করো।
আজকে মনে হয় সীতাকুণ্ড যাওয়া হবে না। চল, সামনেই যে বাড়িটা পড়বে প্রথমে সেটি নক করব।
যা করবি ভাই তাড়াতাড়ি কর।
চল সামনে আগাই।
চল চল।
চল চল।
দেখ টুম্পা, পাগলটা আবার আমাদের খেলার জায়গায় শুয়ে আছে। দাঁড়া দাদুকে বলি, দাদুই পারবে তাকে খেদাতে। দাদু, ও দাদু, শুনছো? শিগগির আসো।
আসছি ভাই, আসছি। স্কুল থেকে এসে বাইরে দাঁড়িয়ে এত চেঁচামেচি কিসের শুনি?
দেখো দাদু, পাগলটা আবার আমাদের খেলার জায়গায় শুয়ে আছে।
ছি, অমন করে বলতে নেই।
তোমাকে না কতবার বলেছি আমাদের খেলার জায়গায় পাগলটাকে, সরি লোকটাকে শুতে দেবে না।
বলেছিলাম তো, মনে থাকে না আর কি।
বিকালটা মাটি হয়ে গেল, কখন খেলবো? কোথাও জলদি দাদু, আমরা খেলবো।
মনু, এই মনু, ওঠ। কি হলো? ওঠ না, জানিস না এই সময় আমার নাতনিদ্বয়ের খেলার সময়।
সালাম দাদা ভাই, সালাম সালাম।
বাহ বাহ, একদম হয়রান হয়ে গেলাম। ধরো দাদু আমাদের ব্যাগগুলি, একটু খেলেই আমরা আসছি।
তাড়াতাড়ি ঘরে এসো বাছারা।
আচ্ছা বাবা, আচ্ছা। চল টাচ করি। আমি শাপলার মতো, ঠিক আছে। কি মজা, আমি প্রথম, শুরু কর। টুম্পা, তোর দম বন্ধ হয়ে গেছে, তুই আউট। মোটেও না, তুই মিথ্যা বলছিস। কি বললি? খেলতে না খেলতে চুরি? কি তুই আমাকে চোর বলি? যা, খেলবো না তোর সাথে। পারিস না যখন খেলতে আসিস কেন? দাঁড়া আমি দাদুকে বলি। বয়ে গেছে আমার, দাদুকে বলি খেলতে জানে কচু।
সন্ধ্যা হয়ে গেল, আজকের রাতটা এ বাড়িতে কাটানো যায় কিনা দেখি।
দাঁড়া, আমি করোনারি। বাড়িতে কেউ আছেন নাকি?
কে পালানা রে?
আমরা গেস্ট।
ধন্য হয়ে গেলাম। তা বাছা ধনরা এই সন্ধ্যাবেলায় কি চাই?
আজকের রাতটা আমরা এখানে থাকতে চাই।
খুব সামান্য কথা, আর কি চাই?
খাওয়া দাওয়া।
আরাম বিছানা।
নিশ্চয় নিশ্চয়।
বুড়া খুব মারিয়ে আছে না রে?
তোমরা কে বাপু যে ট্রেন চলতে চলতে হলো কলিশন?
আমরা টুরিস্ট।
কি ডেপো ছোকরারা ইয়ার্কি মারছো আমার সাথে?
টুরিস্ট।
আমিও টুরিস্ট, বুঝেছো ছোকরারা? দুটো রিস্ট আমারও আছে, আর আমার রিস্ট দুটো তোমাদের থেকে অনেক চওড়া। আমার দুটো রিস্ট ছাড়া আরো দুটো জিনিস আছে, কুকুর, বুঝেছ? ভাগো স্বদেশি ডাকাতরা।
ভাগ্যটাই খারাপ, আজকে রাতে ওই গাছতলায় খালি পেটে ঘুমানো ছাড়া আর কোনো উপায় দেখছি না।
ওইদিকে একটা ভাঙা জমিদার বাড়ি দেখা যাচ্ছে, তোরা এখানে দাঁড়া, আমি চট করে খবর নিয়ে দেখি।
কাম নাই তোমার একলা যাওনের, যেখানেই যামু এক লগেই যামু।
ঠিক বলেছিস পটু।
চল তাহলে একসাথে সবাই যাই।
বাড়িটা একেবারে ভূতের বাড়ি মনে হচ্ছে।
আমার গাড়ে চমচম করতাছে।
বিংশ শতাব্দী দাঁড়িয়ে তোরা ভূতের চিন্তা করছিস? গর্দভ কোথাকার।
ও মা, কি নোংরা বাড়িটা।
ওই যে একটা ন্যাকড়া দেখা যাচ্ছে, চল ওটা দিয়ে মেঝেটা পরিষ্কার করে শুয়ে পড়ি।
ওহ, কি আর করা, উপায় নাই গোলাম হোসেন। কেন আমার কাছে লাথি মারলো রে?
ও বাবা, আমাকে ও যে মারছে।
উফ, আমাকে মারছে। ও কি, কে ওখানে?
ওখানে
কে?
আমি ভূত,
ভূত? কি করছো এখানে?
ভয় দেখাচ্ছি।
এমনিতে সারাদিন পেটে দানা পানি পড়ে নাই, বাজানাইছেন ডর লাগাইতে।
ভূত ভয় দেখাবে না? <laughs>
আমি যখন ভূতের কথা বলি জন্টু হাসছিলে, এবার টাকা সামলাও।
বেটাকে একটা কামড় দিতে পারলে হয়।
তোমার দাঁতে বুঝি খুব ধার?
ভীষণ।
তবে তবে দাঁতে ঠোকাঠুকি হচ্ছে কেন?
ও ও ও কিছু না, খিদে পেয়েছে তো তাই।
খিদে পেয়েছে? এতক্ষণ বলনি কেন?
ভূতের আর কোনো সারা শব্দ নাই, মনে হয় আমাদের জন্য মায়া হয়েছে।
তবুও একবার ডেকে দেখি। ভূত, অব ভূত,
আর তিনজনের দেখি এরা ধরো আলাইছে।
চল ঘুমিয়ে পড়ি।
আস্তাগফিরুল্লাহ পড়ি বুকে ফুদে বুতুর দাইব।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এটা কি? কি একটা
কি নাকি খোলা ঠিক হবে?
অত জল্পনা কল্পনা না করি খুলি ফেলানো ঠিক হইব। আরে না না,
খেয়ে নাও তাড়াতাড়ি,
ঝটপট খাইলো, ভিতরে সন্তুষ্ট রাখুন লাগবো।
এই বাবু,
খেয়ে নাও তাড়াতাড়ি, ছুরিতে শান দিচ্ছি।
হ্যাঁ, ছুরি কেন?
তোমাদের কাটা হবে না, খাইয়ে দাইয়ে পাঠা মোটা করলাম, এবার জবাই করতে হবে।
ছুরির কথা কন কেন? গাঁটটা ধরি মটকাইয়া দিলে হয় না?
ঘাড় মটকানো বড় ঝামেলা, তার চাইতে আধুনিক যুগে গলার নিচে ছুরি দিয়ে কচ, চমৎকার।
আচ্ছা, আমরা কি করেছি?
আমার আস্তানায় ঢুকেছ।
দেখো, আমাদের মারলে আমার মা কাঁদবে, বাবা কাঁদবে, ভাই কাঁদবে, বোন কাঁদবে, দাদা কাঁদবে, দাদি কাঁদবে।
আমার পোষা কুত্তারা কাঁদবো, খেলার মাঠ কাঁদবো, ক্রিকেট কাঁদবো, ফুটবল কাঁদবো।
জয়, ওরে আমার জয় রে।
কি হলো? জয় কি তোমার ছেলে মরে গেছে বুঝি?
আমি তাকে খেয়ে ফেলেছি।
তাইলে বাপজান আমাদেরকে আর খায়েন না।
মনে হচ্ছে সকাল হয়ে যাচ্ছে, আজান দিচ্ছে, মোরগ ডাকছে, ভূত আমাদের কিছুই করতে পারবে না।
কেন?
ভোর হয়ে গেছে, সকাল হলে কি ভূতে আর কিছু করতে পারে?
ভোর হয়ে গেছে? তাহলে তো তোমরা বেঁচেই গেলে।
এত সকালে এখানে এমন করে চেঁচামেচি করছে কারা?
আরে কাল স্কুল থেকে আসার পথে এদেরকে দেখেছি না টুম্পা? হ্যাঁ, এরা ভারী দুষ্ট।
তা স্বদেশি ডাকাতরা রাতভর জমিদারের এই ভাঙা বাড়িতে কি করছিলে শুনি?
চেয়েছিলাম তো আপনার কাছে একটু আশ্রয়, কিন্তু আপনি তো
খেদাইয়া দিলেন।
জানা নেই শোনা নেই বললেই কি বাড়ির মধ্যে রাখা যায়?
আমাদের দেখলে কি খারাপ মানুষ মনে হয়? সাইকেল ট্যুরে এসেই তো এই দশা।
তা পুচকে ছোকরারা পরিবারকে জানিয়ে এসেছো?
অনুমতি নিয়েই বেরিয়েছি। যাচ্ছিলাম ফুফুর বাড়ি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় দেখতে। রাত হয়ে যাওয়াতে এখানে।
উফ, সারা রাত ভূতের লগে তর্ক করতে করতে হাঁফাইয়া উঠছি।
ভূত? কিসের ভূত?
<laughs> বুঝেছি, সারা রাত মনু পাগলাই তাদেরকে ভূতের ভয় দেখিয়েছে।
মনু পাগলা?
হ্যাঁ, মনু পাগলা। শুনেছি মুক্তিযুদ্ধের সময় তার একমাত্র জয়কে হারিয়ে সে পাগল হয়ে গেছে। রাতের বেলা আস্তানা তার এইখানে।
ছোকরাদের জন্য আজকে আমার মর্নিং ওয়াকটাই নষ্ট হয়ে গেল।
তাই তো ভাবছি, এত সকালে আপনারা এখানে কোত্থেকে?
যাই কন, একটা ছায়া ছাড়া আর কিছুই দেখি নাই। এটা বুঝতে আর কি হইব?
কি করে তাকে দেখবে, সে তো কাঁথা মুড়ি দিয়ে ভূত সেজেই থাকে।
বাড়ি যাই লই সুন্দর কইরা সাইকেল ট্যুরের বর্ণনা দিমু।
তা দয়া করে ভূতের গল্পটা করো না, বুঝেছো?
এতে দেখি আমার চাইতে বেশি বুদ্ধিমান।
ও মানুষ, মানুষ রে, তোমরা পাগলি বলো যারে, তোমরা পাগলি বলো যারে, ও মানুষ, মানুষ রে। কেউ সুখে পাগল দুঃখে পাগল, ও কেউ সুখে পাগল দুঃখে পাগল, আমি হলাম সুখে পাগল, ও মানুষ, মানুষ রে।